পনেরোতম দিন দুই জেলা সিরাজগঞ্জ ও বগুড়া, মোট চব্বিশ জেলা শেষ।
তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? কালকে রাত বারোটা বেজে গেছে প্রায়, আমরা একশো আশি কিলোমিটার চালাইছি। মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ এবং টাঙ্গাইল তিনটে জেলা মিলাই আমাদের দেরি হয়ে গেছে, যার কারণে আমরা রাতের বেলা ডাইরেক্ট হোটেলে উঠে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ছি। এখন আজকে সকাল নয়টা বাজে আবার রওনা করতেছি আমরা বগুড়ার উদ্দেশ্যে। তো বর্তমানে আমরা আছি টাঙ্গাইল সার্কিট হাউসে। কালকে রাত্রে আসা হয়নি, যার কারণে আমরা এখন চলে আসছি ছবি তুলে আমরা ইনশাল্লাহ বগুড়ার উদ্দেশ্যে রওনা দিব। টাঙ্গাইল থেকে বগুড়া হচ্ছে প্রায় একশো দশ কিলোমিটার। তো সবার সাথে থাকবেন। এটা হচ্ছে আমাদের টাঙ্গাইল সার্কিট হাউস। এখানে বাইরে দিয়ে তালা মারা, আমরা চাইলে ভিতরে ঢুকতে পারি, এটা তো স্বাভাবিক অনুমতি দেখালে। তবে সময় স্বল্পতার কারণে আমরা আজকে টান দিতে হবে, না হলে আজকে আমাদের বাসায় যেতে দেরি হলে ঘুম দেরি হয়ে যাবে। ঘুম দেরি হলে সারাদিন মন মানসিকতা ঠিক থাকে না, ঠিক মতো সাইকেল চালানো যায় না, ঝুড়ে ঝুড়ে চালাতে হয়। আমরা ছিলাম আজকে নিউ মার্কেট, চট্টগ্রামেও নিউ মার্কেট আছে, এখানেও নিউ মার্কেট আছে। তবে চট্টগ্রাম থেকেও এটা ভালো ছিল, কারণ এখানে তেমন যানজট ছিল না। আর চট্টগ্রামের নিউ মার্কেটের কথা বললেই তো নাই, বিশ্বের সবচেয়ে বড় জামের স্থান। তো খোদা হাফেজ টাঙ্গাইল, দেখা হবে বগুড়া। আজকে বগুড়ার দই খাইতে হবে, নাহলে আমার ফ্যাট শান্তি পাবে না।
হ্যালো ইউসিবি, আজকে আমি ভিডিওর পিছনে, তো সবসময় ওরা করে, আজকে আমি করছি। সাকিবকে দেখতে পাচ্ছেন, রিডিউস your carbon footprint. এটার মানে হচ্ছে যে আমরা কার্বনের ব্যবহার কমাই। কার্বনের ব্যবহার কেমনে হয়? ওইটা বিভিন্ন ধরনের গাড়ি, কলকারখানা, এগুলোতে কার্বনের ব্যবহার হয়। তো এগুলোর জন্য গরমটা বেশি অনুভূত হয়, গ্লোবাল ওয়ার্মিং হয়। তো এগুলো আমরা কমাবো। সাইকেল চালালে কোনো কার্বন নির্গত হয় না, আমরা নিজেরাই ইঞ্জিন। তো এটা হচ্ছে আমাদের মেসেজ। আর সাইকেলের জন্য মহাসড়কে আলাদা লেন চাই, টাঙ্গাইলের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, কারণ হচ্ছে আমরা জানি যে আঠারোটা ডিস্ট্রিক্টের গাড়ি টাঙ্গাইলের উপর দিয়ে যায়। আর গো গ্রিন মানে আমরা সবুজে পরিপূর্ণ করবো এবং আমরা গাছ লাগাচ্ছি। জুট প্রোডাক্ট ইউজ করতে হবে প্লাস্টিকের পরিবর্তে। আর ঋতু দাঁড়িয়ে আছে সার, উত্তরবঙ্গে সার খুব দরকার, কারণ উত্তরবঙ্গকে শস্যের ভাণ্ডার বলা হয়। আমাদের অর্ণব দাঁড়িয়ে আছে প্যালেস্টাইনের সংহতি জানিয়ে। রাফি দাঁড়িয়ে আছে খুবই নতুন একটা জিনিস, কৃষি ট্রেনের ব্যবস্থা করুন। কৃষি ট্রেনের ব্যবস্থা করলে কী হবে, রাস্তায় রাস্তায় যে চাঁদাবাজগুলো থাকে ওরা আর চাঁদা নিতে পারবে না, কৃষকও ন্যায্য মূল্য পাবে, ভোক্তাও কম দামে পাবে। আর nothing is impossible, the word impos the word itself says I am possible. তার মানে হচ্ছে পৃথিবীতে কোনো কিছু ইম্পসিবল নাই, চেষ্টা করলে আমরা সবাই পারবো। তো এটা হচ্ছে মেসেজ।
আমার নামটা বললেন না যে?
তো এখন ঋতু বলো আমরা কোথায় এখন?
আসসালামু আলাইকুম। আমাদের টিম হয়েছিল এখন টাঙ্গাইলে। তো আমরা কালকে রাত্রে দেরিতে আসার কারণে আমরা সার্কিট হাউসে তেমন ছবি তুলতে পারি না এবং আসি নাই। তো আজকে সকালে আমরা আসছি এবং আমাদের যে মেসেজগুলো আছে সবাই আমরা আপনার সামনে তুলে ধরতেছি। তো আমরা এখন বেরোবো হচ্ছে এটা সিরাজগঞ্জের উদ্দেশ্যে।
সিরাজগঞ্জের উদ্দেশ্যে, আমাদের তেইশতম জেলা।
আমাদের লাস্ট ডেস্টিনেশন হচ্ছে বগুড়া।
তো সিরাজ সিরাজগঞ্জ হচ্ছে আমাদের উত্তরবঙ্গের প্রথম জেলা। তো উত্তরবঙ্গ শুরু হচ্ছে আমাদের, উত্তরবঙ্গ শেষ হলে মোটামুটি আমাদের প্রেশার কমে যাবে। Thank you.
তো ভিউয়ার্স, আমরা বর্তমানে টাঙ্গাইল বাইপাস ক্রস করছি। এখন আমরা যাবো এলেঙ্গা। এলেঙ্গা দিয়ে বাম দিক দিয়ে সিরাজগঞ্জ চলে যাবো একবারে। আমরা হাই রোডে উঠে গেছি, এখানে তো প্রচুর পরিমাণ ট্রাক, আপনারা জানেনই। জানি না সামনের রাস্তা কেমন, আল্লাহ ভরসা। কালকে রাত্রে ঘুম কম যাওয়ার কারণে পুরো শরীরটাই হালকা ব্যথা আজকে। আমাদের আঙ্কেলের সেতু, বঙ্গবন্ধু সেতু। তো ভিউয়ার্স, আমরা বর্তমানে আছি যমুনা সেতু টোল প্লাজাতে। আমাদেরকে ঢুকতে দিচ্ছে না, আমাদেরকে বলতেছে অনুমতি দেখাতে এবং নানা ধরনের কথা আছে। এখন আমাদের এই অনুমতি দিয়ে কি আমাদেরকে যেতে দিবে তা আমাদের জানা নাই, না হলে আমাদেরকে গাড়ি করে পার হতে হবে। দেখি কি করা যায়। এখন এখানে একজন চাকরি করে, ও হচ্ছে আমাদের বন্ধুর মতো, আমাদের সাথে আগেও কথা হয়েছে। এ আমরা অবশেষে ট্রাকে করে যমুনা সেতু পাড়ি দিচ্ছি। আমাদের সাইকেল অ্যালাউ নাই, চল্লিশ বছর ধরে বলে কোনো সাইকেলিস্ট এভাবে যাচ্ছে না, আমাদেরকে অ্যালাউ করতে দিবে না।
এই হচ্ছি আমি। তো ভিউয়ার্স, আজকে এক বিশাল অনুভূতি, অবশেষে আমরা যমুনা সেতু ক্রস করলাম। আমরা সাইকেল চালাতে যাই যাইতে পারবো, তবে আমাদের কোনো সমস্যা নাই। সমস্যা হচ্ছে প্রশাসনিকভাবে বিশাল বড় আদালত যেটা আছে, ওই আদালতে আমাদেরকে অনুমতি দেয় নাই, এটা ওদের নিয়ম। আমরা এখানে যাই করি, যাই অনুমতি আনি, আমাদের এখানে উঠতে দিবেই না, মানে দিবেই না। তো যার কারণে আমাদেরকে ট্রাক করে চলে আসতে হয়েছে। যমুনা সেতুটা আমরা অনেক উপভোগ করলাম। এর আগের ক্লিপে তো আপনারা ভিডিওটা দেখলেন, অনেক সুন্দর লাগছে। পদ্মা সেতু নয় আরো কত সুন্দর, জানা নাই আমাদের চৌষট্টিতে পদ্মা সেতু যাওয়া হবে না আশা করি হয়তো, তবে দেখা যাবে কি হয়। তো আজকে হচ্ছে আমরা সিরাজগঞ্জ যাবো, এরপর যাবো বগুড়া। সিরাজগঞ্জ আজকে আমাদের ইয়া তেইশতম জেলা হতে চলছে এবং বগুড়া হবে চব্বিশ। আজকে হচ্ছে আমাদের পনেরোতম দিন। তো দেখা হবে নেক্সট ক্লিপে। Start revolution back to bike. আশা করি সবাই যমুনা সেতুর সৌন্দর্যটা উপভোগ করছেন, অনেক ভালো লাগছে আমার থেকে। পদ্মা সেতু আশা করি আরও অনেক সুন্দর। তো ভিউয়ার্স, আমরা স্মৃতিসৌধে চলে আসছি। এখানে কিছু লোক আসছে আমাদেরকে রিসিভ করার জন্য, মিশু ভাই, আমাদের এডমিন মিশু ভাইয়ের পরিচিত। তো তাদের জন্য আমরা এখানে আসছি। মূলত আমরা কিছুক্ষণ এখানে কথাবার্তা বলে এরপর সার্কিট হাউসের উদ্দেশ্যে রওনা করব। সার্কিট হাউস প্রায় এখান থেকে পাঁচশো মিটার হবে, তেমন দূরে না। এরপর দিয়ে আমরা দুপুরের খাবার খেয়ে ইনশাল্লাহ বগুড়ার উদ্দেশ্যে রওনা করব। বগুড়া মনে হয় আর পঞ্চাশ কিলোমিটার, পঞ্চাশ ষাট কিলোমিটার থাকবে আর কি, এর চেয়ে আরও কম হবে আশা করি। শহীদ মিনার।
সিরাজগঞ্জে এসেছি ধানসিঁড়ি দই ঘর। তো সড়ক তো যাওয়া পসিবল না, কারণ তিরিশ চল্লিশ কিলো দূরে। তো এখানেই আমরা ঘোল অর্ডার করেছি। এখানে বিভিন্ন ধরনের দই দেখা যাচ্ছে। আমরা জানি যে উত্তরবঙ্গ দই মিষ্টি এগুলোর রাজ্য। তো শুরু হয়ে গেছে আমাদের খাওয়া। এই যে ঘোল, ওনার নিজেদের কারখানায় তৈরি, আশা করি ভালো হবে। আর এখানে বিভিন্ন ধরনের মিষ্টি এবং দই। Thank you. Start revolution back to back.
তো ভিউয়ার্স, আমাদের স্মৃতিসৌধ ঘোরা শেষ। এখন আসছি আমরা সিরাজগঞ্জ সার্কিট হাউসে। এখন বাজে দুপুর দুইটা, আমরা এখনো খাবার খাইনি। একটু পরে খাবার খেয়ে বগুড়ার উদ্দেশ্যে রওনা করবো। বগুড়া আর পঁয়ষট্টি কিলোমিটার আছে। শীতকালীন রোদ, পুরো পিঠ ফেটে গেল। এটাতে আর্মিরা ক্যাম্প করে না, এটাতে আমাদেরকে ঢুকতে দিয়েছে। আমরা সিরাজগঞ্জের দই কিনছি, দই খাইলাম একটু আগে, সেই স্বাদ। এখন আমরা খাবার খেয়ে রওনা হবো বগুড়ার দিকে। আনুমানিক সাতটা আটটার ভিতর পৌঁছে যেতে হবে আমাদেরকে, কেননা কালকে আমাদের রেস্ট করা হয়নি, আজকে আমাদের রেস্ট দরকার, না হলে শরীরের ক্ষতি হয়ে গেলে পরে আবার রাইড দেওয়া ইম্পসিবল হয়ে যাবে। হ্যালো ভিউয়ার্স, তো আমরা এখন যাচ্ছি চান্দিকোনা। চান্দিকোনা থেকে যাব আমরা শেরপুর, শেরপুর থেকে যাব বগুড়া। প্রায় আর হবে আর কি এই চল্লিশ কিলোমিটার মতো। রাস্তাটা অনেক সুন্দর আছে, গ্রামীণ রাস্তা। আমরা যেসব রাস্তা দিয়ে যাই এগুলি মানেই বলতে পারেন আরেক রোড, গ্রাম সাইড রোড। আমরা শহর সাইড দিয়ে যাই না। হাইওয়েতে থেকে ধরেন তিন চার কিলো অল টাইম বেশি থাকে, এটা স্বাভাবিক। তবে রাস্তাগুলো অনেক সুন্দর, এটা ভালো।
এটা হচ্ছে ইটের ভাটা এদিকে। তো দেখা হবে চান্দিকোনাতে। আমরা বর্তমানে হাই রোড উঠে গেছি, আমরা এখন যাবো শেরপুর। শেরপুর আর আট কিলোমিটার আছে এবং বগুড়া আছে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার। হ্যাঁ পঁয়ত্রিশ আর বত্রিশ হবে আর কি। শেরপুর থেকে মনে হয় ইয়া দেখছিলাম পঁচিশ কিলোমিটার। অনেক রিক্স একটা রোড, চারিদিকে ট্রাক যাচ্ছে। সকালেটাও রিক্স ছিল, এখন তো কষ্ট লাগতেছে না, কিন্তু সকালবেলা যে টানটা দিছিলাম আমরা এভারেজ প্রায় আট ছিল, আট টানতে পারতেছি না। এক হচ্ছে রোদ আর এক ট্রাক যেমনে যাচ্ছে, একটা পাশে দিয়ে পাশে দিয়ে যাচ্ছে একবারে। আকাশটা অনেক সুন্দর লাগতেছে আজকে। সবাই খেলে আমাকে দেখে থাকে কেন আমি বুঝি না। ওই কত কিছু দেখে আছে, ট্রাক ড্রাইভারের ট্রাক না চালায় দেখে আছে, খেলতেছে বলে আমি না খেলে দেখে আছে, বুঝি না। বাইক চালাতেছে তারাও দেখে আছে। ভাইয়া আমরা কি চাঁদের দেশ থেকে আইছি নাকি? চাঁদ কই আজকে? এ হাই হাই ওই ভাই বলি বোঝানো যায় না, সারাদিন একশোটার উপর মানুষ জিজ্ঞেস করে কই আসছেন কই যাবেন। আর কিছু বাইকার আসি তো আমাদের সাথে এই একবারে আলগা পিঠে শুরু করে আধা ঘন্টা ধরে বলে ভাই আমার বাসার সামনে আপনারাও যেতেছেন, আপনাদের সাথে সাথে যাই গল্প করতে করতে। সাইকেল চালাবো নাকি তাদের সাথে গল্প করবো, তাও মজা লাগে একটা, নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি লাগে। তো ভিউয়ার্স, অবশেষে আমরা আটটা বাজে সার্কিট হাউস বগুড়াতে চলে আসলাম।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের চব্বিশতম জেলা শেষ, পনেরো দিন হয়েছে আজকে। তো পনেরো দিনে চব্বিশ জেলা, আর আমরা উত্তরবঙ্গে প্রবেশ করছি আজকে। বিশেষ কথা হচ্ছে আমরা আজকে সিরাজগঞ্জ থেকে উত্তরবঙ্গে প্রবেশ করছি। তো উত্তরবঙ্গ শেষ কর উত্তরবঙ্গ শেষ করলে আমাদের তেমন আর জেলা নাই, আর আমরা একদিনে তিন চার জেলা মারি দিব আশা করি, কেন উত্তরবঙ্গের জেলাগুলি তেমন বড় না। তো আজকের মতো এতটুকুই। এখন আজকে তাড়াতাড়ি ঘুমাই পড়তে হবে, কেননা আবার কালকে লং ডিস্টেন্সে যাওয়া হবে আশা করি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন। এই হচ্ছে আমাদের পোলাপাইন কথা বলতেছে, আমাদেরকে কি আজকে এখানে থাকতে দেওয়া হবে নাকি হবে না, এটা নিয়ে একটু আমাদের গবেষণা চল গবেষণা চলতেছে। এই রাতের বেলা সার্কিট হাউসগুলোতে আসলে মনে হয় চট্টগ্রামের একটা আবাসিক আসছে। কিন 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 চিকার আওয়াজ, আর ঠান্ডা ঠান্ডা লাগতেছে একটু, বুকে কফও জমে গেছে যে পরিমাণ ঠান্ডা। তো আল্লাহ হাফেজ, সুস্থ থাকলে ইনশাল্লাহ দেখা হবে কালকে। সবাই ভালো থাকবেন।
আমরা আছি বগুড়া শেরপুরের কোথায়? শম্পা
শম্পা দইয়ের মাঝখানে
দই ঘরে। আর
সেই স্বাদ, এত স্বাদ কি আর?
হ্যাঁ হ্যাঁ, শেষ শেষ।
সেই স্বাদ, এত স্বাদ কি আর?
ওই কই ওরা আসতেছে। Thank you.